আজকে থার্টি ফার্স্ট নাইট আমরা করব তেলাপোয়ার বারবিকিউ, সাথে রুটি আর chicken chap থাকবে। এই যে ফারুক ভাই কাটাকাটি করতেছে মাছ, যে fish fish এটাকে বলে তেলাপোয়া মাছ। আজকে মুরগির চাহিদা বেশি, তাই আমরা আজকে fish BBQ করবো ইনশাল্লাহ। এই যে তেলাপোয়া, তারপরে নেক্সট প্রসেস আবার যাচ্ছি একটু পরে।
ওইটাই বানা।
আদা রসুন বাটা, লেবু,
এগুলো আমরা পার্টি করছি, পার্টি।
হ্যাঁ দাও দেবো বারবিকিউ মশলা, মশলা পুরোটাই দিয়ে দাও ডাইলে।
মশলা সব দে।
বারবিকিউ মশলা,
নিচে নিচে নিচে, আরে বাইরে ঠান্ডা
অল্প একটু সয়াবিন তেল, হ্যাঁ ব্যাস,
তাই। ওকে, ভেরি গুড। কতগুলো
লবণ আর একটু, হুম দুই টেবিল চামচ লবণ,
আছে দেখি। ওটা তো
এই যে হলুদ,
হুম হলুদ আর লাগবো না, শুকনো মরিচ দেন এখন, আর দরকার নাই
রাতে থাকবো না না থাকবো।
হলুদ দিব না,
না, এখন শুকনো মরিচ দিলেই বাস হয়ে যাবে।
আচ্ছা
এটা না এটা না,
আচ্ছা, এই করুন।
হুম শুকনো মরিচ মাশাআল্লাহ, আর লাগবো না, হয়ে গেছে।
একটু দেওয়া লাগবো তো,
দেন হ্যাঁ এটা একটু পাতলা করে মিশাই দেবো, পাতলা করে দাও, পানি দাও।
কালকে বুধবার,
দে
কালকে শুক্রবার, শুক্রবার,
দে আর হইছে,
কালকে বুধবার,
হুম
একটু দে। আরে
ঠিক আছে।
হুম
আহ মনে হয় হানি খাই লাগে।
এটা এটা মুখটা লাগালা।
এটা মাছ দেওয়া দেওয়া হচ্ছে, মাছ মাছ এটা আমাদের, এটা আমাদের অরিজিনাল দেশি কোরাল মাছ, I mean তেলাপোয়া।
ওই করে ওই করে লোন দেন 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 সবগুলো মাথায়
মাছটা পুরো মশলা দিয়ে মাখা মাখা হইতেছে মাশাআল্লাহ। এখন ম্যারিনেট করার জন্য রেখে দেব দুই ঘন্টা। আমাদের চুলা ধরানো হয়ে গেছে, এই যে তাওয়ায় মাছ, বিসমিল্লাহির রহমানির রহিম, ফার্স্ট মাশাআল্লাহ, হ্যাঁ প্রায় শুরু হয়ে গেছে।
বারবিকিউ নিউ স্টাইলে, এটা হলো নিউ স্টাইল।
আমার এই পাশে আয়।
মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখবেন তারা বলবেন অবশ্যই এটা কি মাছ।
একটু বড় না না।
ইয়েস মাশাআল্লাহ,
ও বারবিকিউ
এটা সমস্যা হয়েছে।
হুম, আকামটা করে লাগবে।
আর কামড়া করে লাইছে, এটা সমস্যা হয়েছে।
যাক, কোনো সমস্যা নাই, খাওয়ার পরে বুঝুম নেই সব ইনশাল্লাহ। আমরা এভাবে <coughs> পর্যায়ক্রমে দশটি মাছ ভাজবো এবং ভাজা শেষ হলে তারপর আপনাদের আবার দেখাচ্ছি কিভাবে কি করলাম।
এই মাছটা ঠিক আছে।
না।
আসলে এটা তেলাপোয়া মাছ। আলহামদুলিল্লাহ আমাদের মাছ ফ্রাই, রুটি এবং chicken chap রেডি হয়ে গেছে। আমরা এখন এগুলা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আর আমরা আসলে খাওয়া দাওয়ার ভিডিওটা কাউকে দিব না, কারণ অনেকেই আছে যারা এটা খাওয়ার পর আফসোস করবে, যার কারণে আমরা এই ভিডিওটা কাউকে দিব না ইনশাল্লাহ। সবাইকে নতুন বছরে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।